সবাইকে আমন্ত্রণ এনবিএস আন্তর্জাতিক সংবাদে। শুরুতে N B S twenty four dot O R G শিরোনাম।
ঝুলে গেল নেটো জোটে সুইডেনের যোগদান। পশ্চিমা অস্ত্র যুদ্ধকে দীর্ঘায়িত করবে বলছে রাশিয়া। ডনেস্কে একশো আটাত্তরটি হিমার্স রকেট নিক্ষেপ করেছে ইউক্রেনের সেনা। ফিলিস্তিনের পতাকা প্রকাশ্যে নয়, ইসরায়েলের স্বরাষ্ট্রমন্ত্রীর নতুন নির্দেশে বিতর্ক। দাউদকে ব্যবসায় সাহায্য, শিল্পপতি সহ তিনজনের দশ বছরের কারাদণ্ড ভারতে। পঞ্চায়েতে বিজেপির নজরে হিন্দু বামপন্থীরা। এবং অস্ট্রেলিয়া শতাব্দীর ভয়াবহ বন্যা, জনজীবন বিপর্যস্ত। দর্শক, রাশিয়ার পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র মারিয়া জাখারোভা বলেছেন, ইউক্রেনের কাছে অতিরিক্ত পশ্চিমা অস্ত্রের সরবরাহ চলমান সংঘাতের অবসান ঘটাতে বিলম্ব করবে। এই বিষয়টিকে আপনি কিভাবে দেখছেন? ভিডিওটিতে একটি লাইক দিয়ে কমেন্ট করে জানিয়ে দিন আপনার মূল্যবান মন্তব্য।
দর্শক, এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত।
বিস্তারিত খবর পড়ছি আমি ফজলে রাব্বি। ঝুলে গেল নেটো জোটে সুইডেনের যোগদান। নেটো যোগদানে তুরস্কের দেওয়া সব শর্ত মানা সম্ভব নয় বলে জানিয়েছেন সুইডেনের প্রধানমন্ত্রী উলফ ক্রিস্টারসন। এতে ঝুলে গেল দেশটির নেটোয় যোগদানের বিষয়টি। রোববার আটই জানুয়ারি এক নিরাপত্তা সম্মেলনে উলফ ক্রিস্টারসন বলেন, আমরা যেটা করব বলেছিলাম সেটা করেছি, কিন্তু তারা এমন আরও কিছু জিনিস চেয়েছে যা আমরা দিতে পারবো না বা দিতে চাই না। আমাদের এবং তুরস্ক উভয় পক্ষ থেকে বিষয়টি নিশ্চিত করা হয়েছে। দুই হাজার বাইশ সালে নেটো সদস্য পদ পেতে আঙ্কারার আপত্তি কাটিয়ে ওঠার লক্ষ্যে তুরস্কের সঙ্গে ফিনল্যান্ড ও সুইডেন একটি ত্রিমুখী চুক্তি স্বাক্ষর করে। গত ফেব্রুয়ারিতে ইউক্রেনের রাশিয়া সেনা অভিযানের পর নর্ডিক এই দুই দেশ মে মাসে নেটোয় যোগদানের আবেদন করে। তবে কুর্দি বিদ্রোহীদের আশ্রয় দেওয়ার অভিযোগে তুরস্ক তাদের সদস্যপদ নিয়ে আপত্তি তুলেছে। তুরস্ক জানিয়েছে, দেশ দুটি নিজেদের ভূখণ্ডে সন্ত্রাসী ও সন্ত্রাসী সংগঠনকে আশ্রয় প্রশ্রয় দেয়। বিশেষ করে তুরস্ক সরকারের সন্ত্রাসী সংগঠন বলে ঘোষণা করা কুর্দিস্তান ওয়ার্কার্স পার্টির সদস্যদের আশ্রয় দেওয়া নিয়ে ঘোর আপত্তি জানিয়ে আঙ্কারা তাদের ফেরত দেওয়ার শর্ত জুড়ে দিয়েছে। সেই সঙ্গে তারা যতক্ষণ এই শর্ত না মানবে সে পর্যন্ত নেটোয় যোগদানে কোনো সমর্থন দেবে না তুরস্ক। বর্তমানে ত্রিশটি নেটো সদস্য রাষ্ট্রের মধ্যে শুধু হাঙ্গেরি ও তুরস্ক এখনও ওই দুই দেশের আবেদন অনুমোদন করেনি। এদিকে নেটোর মহাসচিব জেন্স স্টলটেনবার্গ বলেছেন, তিনি আশা করেন সুইডেন ও ফিনল্যান্ড এই বছরের প্রথম দিকে জোটে যোগ দেবে। তবে সিদ্ধান্তটি তুরস্ক ও হাঙ্গেরি পার্লামেন্টের উপর নির্ভর করবে বলে স্বীকার করেছেন জেন্স স্টলটেনবার্গ। পশ্চিমা অস্ত্র যুদ্ধকে দীর্ঘায়িত করবে বলছে রাশিয়া। ইউক্রেনের কাছে অতিরিক্ত পশ্চিমা অস্ত্রের সরবরাহ চলমান সংঘাতের অবসান ঘটাতে বিলম্ব করবে। রাশিয়ার পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র মারিয়া জাখারোভার বরাত দিয়ে তথ্য জানিয়েছে আল জাজিরা। যুক্তরাজ্যে নিযুক্ত রুশ দূতাবাস টুইটারে লিখেছে, জাখারোভা পশ্চিমের দায়িত্বজ্ঞানহীন কর্মকাণ্ড এবং কিয়েভ সরকারকে গোলাবারুদ সরবরাহ শুধুমাত্র ভুক্তভোগীর সংখ্যা বৃদ্ধি করবে না, ইউক্রেন সংঘাতের অবসান ঘটাতেও বিলম্বিত করবে। এতে নেটোর সঙ্গে রাশিয়ার সরাসরি সামরিক সংঘর্ষ টেনে আনবে। গত বছরের চব্বিশে ফেব্রুয়ারি ইউক্রেনের সামরিক অভিযানের ঘোষণা দেন রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। এরপর থেকে যুক্তরাষ্ট্র সহ পশ্চিমা দেশগুলো ইউক্রেনকে অস্ত্র দিয়ে আসছে। সেই সঙ্গে গোয়েন্দা তথ্য দিয়েও দেশটির সামরিক বাহিনীকে সাহায্য করে আসছে। ইউক্রেন ও রাশিয়ার মধ্যে যুদ্ধ টানা এগারো মাসের বেশি সময় ধরে চলে আসছে। এতে এখন পর্যন্ত বহু লোকের হতাহতের তথ্য পাওয়া যাচ্ছে। তবে যুদ্ধ বন্ধে এখন পর্যন্ত কোনো লক্ষণ নেই। উল্টো পূর্ব ইউক্রেনের দেশ দুটির মধ্যে সংঘাত আরও জোরদার হয়েছে। ডোনেস্কে একশো আটাত্তরটি হিমার্স রকেট নিক্ষেপ করেছে ইউক্রেনের সেনা। ডনবাসে উত্তেজনা বৃদ্ধির পর থেকে ইউক্রেনীয় সশস্ত্র বাহিনী ডনেস্ক পিপলস রিপাবলিক বা ডিপিআরকে মোট একশো আটাত্তরটি হিমার্স রকেট ছুড়েছে। যৌথ নিয়ন্ত্রণ ও সমন্বয় কেন্দ্রের ডিপিআর মিশন সোমবার এক বিবৃতিতে এই তথ্য জানিয়েছে। ডিপিআর মিশনে গত তিনশো ছাব্বিশ দিনের মধ্যে চোদ্দ হাজার ছয়শো পনেরোটি আক্রমণ রেকর্ড করা হয়েছে, যার মধ্যে চোদ্দ হাজার দুশো চুরাশিটি ভারী অস্ত্র জড়িত ছিল, বিবৃতিতে বলা হয়েছে। শত্রুরা বিভিন্ন ক্যালিবারের চুরানব্বই হাজার আটশো উনআশিটি যুদ্ধাস্ত্র নিক্ষেপ করেছে। এর মধ্যে রয়েছে সাঁইত্রিশ তোচকা you rocket, একশো আটাত্তর হিমার্স রকেট, দুইশো পঞ্চান্ন B M twenty seven Uragan rocket, বারো হাজার চারশো নিরানব্বই M L R S rocket এবং আঠারো হাজার ছশো একষট্টিটি একশো পঞ্চান্ন মিলিমিটার গুলি মিশন নির্দিষ্ট করে জানিয়েছে। ফিলিস্তিনের পতাকা প্রকাশ্যে নয়, ইসরায়েলের স্বরাষ্ট্রমন্ত্রীর নতুন নির্দেশে বিতর্ক। ইসরায়েল অধিকৃত পূর্ব জেরুজালেমের আল-আকসা মসজিদ চত্বর পরিদর্শনে গিয়ে গত সপ্তাহে ফিলিস্তিনিদের বিক্ষোভের মুখে পড়েছিলেন তিনি। সোমবার ইসরায়েলের জাতীয় নিরাপত্তা মন্ত্রী বেন গাভির প্রকাশ্যে ফিলিস্তিনি পতাকা প্রদর্শনের উপর নিষেধাজ্ঞা জারি করে সরকারি নির্দেশিকা ঘোষণা করলেন। গাভির সোমবার বলেন, আমি পুলিশকে নির্দেশ দিয়েছি পিএলও বা ফিলিস্তিন লিবারেশন অর্গানাইজেশন বা অন্য ফিলিস্তিনি পতাকা দেখলে ব্যবস্থা নেওয়ার জন্য। লাল সবুজ সাদা ফিলিস্তিনি পতাকার প্রদর্শন ঘিরে অবশ্য দীর্ঘদিন ধরেই ইসরায়েল এবং তার অধিকৃত অঞ্চলগুলোতে অঘোষিত বিধিনিষেধ জারি রয়েছে বলে অভিযোগ। কয়েক মাস আগে ইসরায়েল পুলিশের হামলায় নিহত সাংবাদিক শিরিন আবু আকলের দাফনের সময় তার দেহ থেকে ফিলিস্তিনি পতাকা তুলে ছুঁড়ে ফেলার অভিযোগ উঠেছিল ইসরায়েল পুলিশের বিরুদ্ধে। সেই পদক্ষেপকেই কার্যত বৈধতা দিলেন গাভির। ইসরায়েলের জাতীয় আইনসভার নেসেটের ভোটের পর গত সপ্তাহে সংখ্যাগরিষ্ঠ সদস্য সমর্থনে তৃতীয়বারের জন্য প্রধানমন্ত্রী পদে শপথ নিয়েছেন দক্ষিণপন্থী লিকুড পার্টির নেতা বেঞ্জামিন নেতানিয়াহু। তারপরে ফিলিস্তিনকে ঘিরে ইসরায়েল সরকারের তৎপরতা নতুন করে বেড়ে গিয়েছে বলে অভিযোগ। সোমবার গাভিরের ঘোষণা সেই অভিযোগের সারবত্তা প্রমাণ করল বলে প্যালেস্তিনীয় সংগঠনগুলির অভিযোগ। দাউদকে ব্যবসায় সাহায্য, শিল্পপতি সহ তিনজনের দশ বছরের কারাদণ্ড ভারতে। ফের খবরে আন্ডারওয়ার্ল্ড কিং দাউদ ইব্রাহিম। এবার দাউদ সংযোগে দশ বছরের কারাদণ্ড হল শিল্পপতি জে এম যোশী সহ তিনজনের। অভিযোগ উঠেছিল যোশী এবং অন্য তিনজন অভিযুক্ত কুড়ি বছর আগে পাকিস্তানে গুটখার ব্যবসা করতে গ্যাংস্টার দাউদকে সাহায্য করেছিলেন। ওই মামলায় দোষী সাব্যস্ত হওয়ার পরে তিনজনকে দশ বছরের কারাদণ্ড দিল মুম্বাইয়ের বিশেষ আদালত। জেএমজে গোষ্ঠীর কর্ণধার শিল্পপতি যোশী ভারতে অন্যতম বড় গুটখা ব্যবসায়ী। গুটখা ছাড়াও পান মশলা এবং তামাক জাতীয় দ্রব্য উৎপাদন করে তার সংস্থা। সেই যোশীর বিরুদ্ধে গুরুতর অভিযোগ উঠেছে।
দুই হাজার ষোলো সালে মুম্বইয়ের বিশেষ আদালতে চার্জশিট জমা দেয় সিবিআই। সেখানে বলা হয়েছে, জে এম যোশী এবং শিল্পপতি রসিকলাল ধারিওয়ালের মধ্যে একটি বিষয়ে মতানৈক্য হয়েছিল। এরপরে তারা সেই সমস্যা মেটাতে আন্ডারওয়ার্ল্ড ডন দাউদের সাথে যোগাযোগ করেন। এর বদলে পাকিস্তানে গুটখার ব্যবসা শুরু করতে সাহায্য চায় দাউদ। অভিযোগ, দুই হাজার বাইশ সালে করাচিতে গুটখার কারখানা গড়ে তুলতে কুখ্যাত গ্যাংস্টারকে যাবতীয় সাহায্য করেছিলেন যোশীরা। উল্লেখ্য, এই মামলায় জে এম যোশী, শিল্পপতি রসিকলাল ধারিওয়াল ছাড়াও জমিরুদ্দিন আনসারি এবং ফারুক মনসুরির নাম জড়িয়েছিল। সিবিআই দাবি করেছে, যোশীদের সাথে দাউদ ইব্রাহিমের স্বার্থে সম্পর্ক ছিল, যাতে উভয়ই লাভবান হতো। যদিও প্রথম থেকে সে দাবি মানতে চাননি যোশী এবং অন্যরা। যদিও এদিন তিনজনকে দোষী সাব্যস্ত করে দশ বছরের কারাদণ্ড দিল মুম্বইয়ের বিশেষ আদালত। উল্লেখ্য, আদালতের শুনানি চলাকালীন মৃত্যু হয় ধারিওয়ালের, ফলে শাস্তি হল জে এম যোশী, জমিরুদ্দিন এবং ফারুকের। সোমবার বিশেষ আদালতের বিচারক বিডি শেলকে সাজা ঘোষণা করেন। প্রসঙ্গত, গত নভেম্বর মাসেও খবর আসে দাউদ ভারতে ডি কোম্পানির হয়ে সন্ত্রাসী কর্মকাণ্ড চালানো ব্যক্তিদের হাওয়ালার মাধ্যমে বিশাল পরিমাণ অর্থ পাঠিয়েছিল পলাতক আন্ডারওয়ার্ল্ড ডন দাউদ ইব্রাহিম, এমনটা জানা যায়। যদিও অভিযুক্তরা বর্তমানে এনআইএ হেফাজতে রয়েছে, তাদের গ্রেপ্তার করা হয়েছে। পঞ্চায়েতে বিজেপির নজরে হিন্দু বামপন্থীরা। আনুষ্ঠানিকভাবে কখনোই রামবামের জোট সম্ভব নয়, একথা ভালোভাবে জানেন মুরলীধর সেন লেনের নেতারা। কিন্তু তাতে কি, পশ্চিমবঙ্গ তৃণমূলকে ঠেকাতে স্থানীয় পর্যায়ে যেভাবে বামকর্মী সমর্থকরা জোট গড়ে সমবায় ভোটে লড়ছেন, তাতেই আশাবাদী গেরুয়া শিবির। আর তারপর নন্দীগ্রামে শহীদ দিবসে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী স্বীকারোক্তি, হিন্দু বামপন্থীদের ভোট ছাড়া নন্দীগ্রামে তিনি জিততে পারতেন না, আরও জল্পনা উস্কে দিয়েছে। পঞ্চায়েতের লড়াইয়ের আগে রাম পরে বাম তত্ত্বকে সামনে রেখে এখন বিজেপির নজরে হিন্দু বামপন্থীরা। শুভেন্দুর গড়ে রামবাম অলিখিত জোটের সফল প্রয়োগ দেখা গেছে পূর্ব মেদিনীপুরের নন্দকুমারে। বিজেপি রাম জোট করে তৃণমূলকে হারিয়ে সমবায় সমিতি দখল করেছিল, আর তারপরে রাজ্য জুড়ে শুরু হয়েছে তৃণমূলকে ঠেকাতে নন্দকুমার মডেল। শুধু তাই নয়, মোদির ছবি হাতে সিপিএম সমর্থকরা লাল ঝান্ডা কাঁধে নিয়ে বিজেপির সঙ্গে মিছিলের ছবিও দেখা গেছে। সমবায় ভোট হলে প্রায় সর্বত্র বাম বিজেপি একজোট হয়ে উঠছে। উনিশের মধ্যে বাম ভোট ফের গেরুয়া শিবিরের পক্ষে আসার এই সম্ভাবনায় মুরলীধর সেন লেনের কর্তারা খুশি হলেও প্রমোদ গুনছে সিপিএম। এ নিয়ে সিপিএম এর রাজ্য নেতৃত্বের তরফে করা হুঁশিয়ারি দেওয়া হলেও নিচুতলার নেতাকর্মীরা তাতে আমল দিচ্ছেন না। রবিবার ফের দীঘায় দলীয় কর্মীদের এ নিয়ে সূর্যকান্ত মিশ্র হুঁশিয়ারি দিয়ে বলেছেন, যদি কেউ মনে করেন যে বিজেপিকে দিয়ে তৃণমূলকে হটানো যাবে বা উল্টো দিকেও কিছু আছেন তৃণমূলকে দিয়ে বিজেপিকে রুখতে হবে, এইরকম কেউ থাকলে লাল ঝান্ডার পার্টিতে তার জায়গা নেই, জায়গা থাকবে না। এটা বার্তা ছড়িয়ে দিতে হবে সব জায়গায়। কিন্তু কে শুনছে কার কথা? স্থানীয় পর্যায়ে মানুষও জোট বাঁধছে। তৃণমূলকে হারাতে তারা বিজেপির সঙ্গে জোট করতেও পিছপা নন, তা বুঝিয়ে দিচ্ছেন আলিমুদ্দিনের নেতাদের। বিজেপির একরাজ্য নেতা বলেন, বামপন্থী মুসলিম ভোট আমরা না পেলেও তৃণমূলের বিরুদ্ধে বাম হিন্দু ভোট ব্যাংক আমাদের সঙ্গে চলে আসতে শুরু করেছে, এটা আটকাতে পারবেন না আলিমুদ্দিনের নেতারা। শুভেন্দুর বামপন্থীদের ভোট পাওয়ার কথা স্বীকার করেছেন বিজেপির সর্বভারতীয় সহসভাপতি সাংসদ দিলীপ ঘোষ। তিনি বলেন, নন্দীগ্রামে একসময় যারা সিপিএমকে ভোট দিতেন তারা আমাদের সঙ্গে এসেছেন, বহু জায়গাতে এসেছেন, এই জন্য আমরা জিতেছি। এটা তো উনি ভালো করে জানেন কারা কারা এসেছেন। এটা ঠিক ওখানকার মুসলিম ভোট তৃণমূলের দিকে গেছে, বেশিরভাগ হিন্দু ভোট বিজেপির দিকে এসেছে, তাই মমতা বন্দ্যোপাধ্যায়কে হারাতে পেরেছি। মুরলীধর সেনের লেনের কর্তারা মনে করছেন, রাজ্যের হিন্দু ভোটের সিংহভাগ যদি বিজেপির দখলে আসে, পক্ষান্তরে তৃণমূলের পক্ষে থাকা একচেটিয়া মুসলিম ভোটে যদি সিপিএম ও পীরজাদার আব্বাসের দল আইএসএফ ফাটল ধরাতে পারে, তাহলে পশ্চিমবঙ্গে পরিবর্তন আনা সম্ভব। আর সে কারণে হিন্দু বামপন্থীদের ভোটকে টার্গেট করেছেন তারা। এতদিন বিষয়টা সেভাবে না বললেও শুভেন্দু স্বীকারোক্তির মধ্য দিয়ে প্রকাশ্যে জোরে সোরে বলা শুরু করেছে গেরুয়া শিবির। শুভেন্দু এর আগেও বারবার তৃণমূলকে হারাতে বিপক্ষে বৃহৎ শক্তি হিসাবে বিজেপিকে ভোট দিতে বামকর্মী সমর্থকদের কাছে আবেদন করেছেন। শুধু তাই নয়, দলের অভ্যন্তরে এ নিয়ে জোর সওয়াল তিনি করেছেন, এমনটাই সূত্রে খবর। তিনি বারবার বোঝাতে চাইছেন, তৃণমূলকে হারাতে গেলে মেরুকরণের রাজনীতি করতেই হবে, সেক্ষেত্রে বাম ভোটকে রামে আনতেই হবে। তাই তিনি প্রতিটি জনসভায় হিন্দুত্বের পক্ষে সওয়াল করছেন, মঠ মন্দির হরিসভায় চলে যাচ্ছেন, এমনটাই মনে করছেন রাজনৈতিক মহলের একাংশ। রাজনৈতিক মহলের একাংশের মতে নিয়োগ, আবাস যোজনা সহ একাধিক দুর্নীতি, কয়লা, গরু বালি পাচারের বিরুদ্ধে মানুষকে সংগঠিত করে আসন্ন পঞ্চায়েত ভোটে তৃণমূলের বিরুদ্ধে জেতা যাবে না। কারণ তিনবার পরপর ক্ষমতায় থাকার কারণে বুথ পর্যায় পর্যন্ত তৃণমূলের শক্তিশালী সংগঠন রয়েছে, আর তার সঙ্গে রয়েছে প্রশাসনিক ক্ষমতা, যার মোকাবেলা করতে গেলে শুধু বিজেপি কর্মীদের নিয়ে হবে না, শাসকের বিরুদ্ধে ক্ষোভকে কাজে লাগিয়ে বামকর্মী সমর্থকদের সঙ্গে আনতে হবে। তাদের সঙ্গে জোট বেঁধে তৃণমূলকে উৎখাত করা যেতে পারে বলে মনে করছেন শুভেন্দুর মতো গেরুয়া শিবিরের নেতারা। আর সে কারণে বাম ভোটকে রামে আনতে প্রকাশ্যে শুভেন্দু দিলীপরা নিচুতলা বামকর্মী সমর্থকদের হিন্দুত্বকে জাগিয়ে তুলতে সচেষ্ট হয়েছেন। অস্ট্রেলিয়া শতাব্দীর ভয়াবহ বন্যা, জনজীবন বিপর্যস্ত। শতাব্দীর ভয়াবহ বন্যায় পশ্চিম অস্ট্রেলিয়ার কিম্বার্লি অঙ্গরাজ্যে জনজীবন বিপর্যস্ত হয়ে পড়েছে। বন্যার কারণে উত্তর পশ্চিমাঞ্চলের বাসিন্দারা যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে পড়েছেন। প্রতিবেদনে বলা হয়, ঘূর্ণিঝড় এলির প্রভাবে গত সপ্তাহে ভারী বৃষ্টিপাতের পর পশ্চিম অস্ট্রেলিয়ার কিম্বার্লিতে ব্যাপক বন্যা দেখা দিয়েছে। সামরিক হেলিকপ্টারের মাধ্যমে বিচ্ছিন্ন জনগোষ্ঠীর শত শত সদস্যকে নিরাপদ জায়গায় সরিয়ে নেওয়া হয়েছে। বন্যায় এক হাজারের অধিক মানুষের ফিটজরয় ক্রসিং শহরটি সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে। রাস্তাঘাট বন্যার পানিতে তলিয়ে যাওয়ায় সেখানে হেলিকপ্টারে করে ত্রাণ সামগ্রী পৌঁছানো হয়েছে। পশ্চিম অস্ট্রেলিয়ার জরুরি পরিষেবা বিষয়ক মন্ত্রী স্টেফেন ডসন সাংবাদিকদের বলেন, কিম্বার্লির লোকজন শত বছরে ভয়াবহ এক বন্যার সম্মুখীন হয়েছেন। পশ্চিম অস্ট্রেলিয়ার ইতিহাসে এটি সবচেয়ে ভয়াবহ বন্যা। তিনি বলেন, সর্বত্রই শুধু পানি আর পানি। কিম্বার্লি কিছু অংশে বন্যার পানিতে পঞ্চাশ কিলোমিটার পর্যন্ত প্লাবিত হয়েছে। যতদূর চোখ যায় কেবল পানি আর পানি। কয়েক বছর আগের বৈরী আবহাওয়া পরিস্থিতি না নেওয়ার কারণে গত দুই বছরে অস্ট্রেলিয়ার পূর্বাঞ্চলে ঘন ঘন বন্যা দেখা দিয়েছে। অস্ট্রেলিয়ার প্রধানমন্ত্রী অ্যান্থনি আলবানিস এই বন্যাকে বিপর্যয়কর বলে অভিহিত করেন এবং কেন্দ্রীয় সরকারের পক্ষ থেকে সব ধরনের সহায়তা দেওয়ার প্রতিশ্রুতি দিয়েছেন।
দর্শক, এই ছিল এখনকার মতো। আমাদের পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি শফিউল আলম আরাফ।